আমার আরাধনা গীতা, রূপাসনা গীতা, গীতায় সর্বসার। ওই আমার আরাধনা গীতা, রূপাসনা গীতা, গীতা সর্বসার। ওই আমার গীতায় সাধন, গীতায় ভজন, আমার গীতায় করাবে এই ভব পাহাড়, গীতায় সর্বসার। আমার আরাধনা গীতা, রূপাসনা গীতা, গীতায় সর্বসার। আর ভক্তি ভাবে যেথায় গীতা পাঠ হয়, রাধা কৃষ্ণ সহ সে স্থানে রায়। ভক্তি ভাবে যেথায় গীতা পাঠ হয়, রাধা কৃষ্ণ সহ সে স্থানে রায়। ওরে বিশ্বাস যার হয় তাহার পাপ ক্ষয়, বিশ্বাস যার হয় তাহার পাপ ক্ষয়, অবিশ্বাসীর জন্ম হয় বারে বার, গীতায় সর্বসার। আমার আরাধনা গীতা, উপাসনা গীতা, গীতায় সর্বসার। আর পাপ কি যাহারা গীতা নিন্দা করে, নরকে পড়িয়া পথে পথে ঘুরে। পাপ কি যাহারা গীতা নিন্দা করে, নরকে পড়িয়া পথে পথে ঘুরে। ওরে অবশ্যই জন্ম তার চান্ডালেরই ঘরে, অবশ্যই জন্ম তার চান্ডালেরই ঘরে, দুঃখে কষ্টে দিন যায় একবার, গীতায় সর্বসার। আমার আরাধনা গীতা, রূপাসনা গীতা, গীতায় সর্বসার। আমার আরাধনা গীতা, রূপাসনা গীতা, গীতায় সর্বসার।